আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজ আমাদের ঘরে রাতের খাবারে তৈরি হবে বিরিয়ানি। আর বিরিয়ানি রান্না করতে যা যা উপকরণ লাগে আমি এখানে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আলাদা আলাদা দিতে আমার একটু সমস্যা হয়, তাই আমি সব কিছু একসাথে রেডি করে নিই যাতে আমার রান্না করতে কোনো অসুবিধা না হয়। চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে আমি প্রায় 1 কাপ পরিমাণে সাদা তেল দিয়েছি। তেল একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব কয়েকটি তেজপাতা, কয়েকটি দারচিনি। এখানে চাইলে আপনারা সাদা তেল না খেতে চাইলে সরষা তেল ইউজ করতে পারেন, যারা যেটা পছন্দ করেন। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। আমি হাফ কেজি চালের বিরিয়ানি করব, সেখানে 1 কাপ পরিমাণে নিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। 3-4টা এলাচও দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো যখন ব্রাউন হয়ে এসেছে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আমি আলাদা আলাদা করে দেখাইনি, কারণ আমি আদা রসুনের পেস্ট একসাথে করে রেখে দিই, তার জন্য আলাদা করে দেখাতে পারিনি। একটু কষিয়ে নেব, তারপর শুকনো উপকরণগুলো একে একে দিয়ে দিব। স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে দিব। এখানে আমি ধনিয়া গুঁড়াটা অ্যাড করিনি, কারণ বিরিয়ানি মশলায় সব কিছু থাকে, তার জন্য আর দিইনি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো দিয়ে সুন্দর মতো কষিয়ে নিব কিছুক্ষণ, 2 থেকে 3 মিনিট কষাবেন। এখানে আপনারা আপনাদের টক দই থাকলে বাসায় টক দই দিয়ে দিবেন। আমার কাছে আজকে টক দই নেই, সে কারণে আমি দিতে পারিনি। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে দেখেন তেলটা ছেড়ে মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখানে আর এক্সট্রা পানি অ্যাড করতে হবে না, কারণ মুরগির মাংস ভাজলে এমনিতেই সিদ্ধ হয়ে যায়। 7-8 পিস কাঁচামরিচ আর ধুয়ে ঝরিয়ে রাখা চাউলগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। অনেকে আলাদা রান্না করে বিরিয়ানিটা, আমি এভাবেই শর্টকাটে রান্না করার চেষ্টা করি। এখন সুন্দর মতো মশলার চাউলগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেবেন। মিক্স করার পরে কয়েক মিনিট, 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেবেন। ভাজতে ভাজতে দেখবেন এক পর্যায়ে তেলটা চালে চুষে নিয়েছে, একবারে ঝরঝরে হয়েছে। এখানে ঝরঝরে করলে আপনার বিরিয়ানিটা ঝরঝরে হবে।
এখন আমি এই কাপে 8 কাপ পানি দিব, মানে 4 কাপ চাউল দিয়েছিলাম আমি, তাহলে পানি দিতে হবে 8 কাপ। আমি এই কাপে 7 কাপ পানি দিব। দেখুন খুব ভালো করে লক্ষ্য করে গুনে গুনে দেখুন আমি কয় কাপ পানি দিচ্ছি। আমি এখানে 7 কাপ পানি দিব আর 1 কাপ লিকুইড দুধ দিব। যেহেতু আমি টক দইটা ইউজ করি নাই, তার জন্য আমি এখানে লিকুইড দুধটা ব্যবহার করছি। আপনারা টক দই দিলে দুধ না দিলেও চলবে। এ পর্যায়ে আমি মশলাটা ছিটিয়ে দিব। মশলাটা ছিটিয়ে দিয়ে সুন্দর মতো ভালো করে মিক্স করে নেব। সুন্দর ভালো করে মিক্স করে নেবেন কিছুক্ষণ। তারপরে এখন আমি ঢাকা দিয়ে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন অলরেডি বলক চলে এসেছে। আর একটু নেড়ে চেড়ে মশলার পানি চাল একসাথে সব কিছু আর একটু নেড়ে চেড়ে দিব। যেহেতু বলক চলে এসেছে, আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে করে দেব। এখন সুন্দর মতো ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না চাল আর পানি সমান সমান হয়। এই যে দেখুন চাল আর পানি একবারে সমান সমান হয়ে গেছে, তার মানে আমাদের রান্না প্রায় শেষ। এখন আলতো হাতে একটু নেড়ে দিবেন, বেশি নাড়ার দরকার নাই। বেশি নাড়াচাড়া করলে ঘেটে ঘ হয়ে যাবে, তখন খিচুড়ি হয়ে যাবে আর বিরিয়ানি হবে না। যখন পানি আর চাল সমান সমান হবে তখন আপনারা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢেকে চুলার আঁচ বন্ধ করে দিবেন, যেরকমটা আমি করছি। আমি যেভাবে করছি আপনারা এভাবেই করার চেষ্টা করবেন। এইভাবে থাকবে 10 থেকে 12 মিনিট রেস্টে। ফিরে এলাম 10-12 মিনিট পর। দেখুন মাশাআল্লাহ আমার বিরিয়ানি কত সুন্দর হয়েছে, যেরকমটা আমি চেয়েছিলাম। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এগুলো উপরে ছিটিয়ে দিচ্ছি গার্নিশের জন্য। আমার কাছে অনেক ভালো লাগে পেঁয়াজ বেরেস্তা বিরিয়ানির ওপরে এভাবে ছড়িয়ে দিলে দেখতেও অনেক সুন্দর লাগে। চাইলে এখানে আপনারা ঘি অ্যাড করতে পারেন। আমার আজকে
এই পর্যায়ে আপনারা চাইলে ঘি ছড়িয়ে দিতে পারেন, ঘিটা দিলে স্মেল ভালো আসে। মাশাআল্লাহ দেখুন বিরিয়ানি ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে।